দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই শুটিংয়ে আছি। আজকে শুটিংয়ে আছে হচ্ছে, দেখি কে কে আছে। আছে তো অনেকেই, আমাদের মঈন ভাই আছে, আমাদের আসিফ ভাই আসিফ ভাই আছে, এই যে নানা আছে,
হ্যাঁ না না
না না, এরপরে আছে সেই ব্লগ সুন্দরী নাইমা খাতুন। খাতুন কইলাম কি বেগম, খাতুন লয় বেগম।
নাইমা বেগম মহিলা
আমার আমার হ্যাঁ আমার বেগম আপু, বেগম।
হ্যাঁ হ্যাঁ বেগম
এই এই যে আছে হচ্ছে শোভা আপু, দাইবিয়ে বসেলে আজ ময়দা একটু কম কম মনে হচ্ছে রে,
নদন নদন
আমি ময়দা কমই মাখি।
কিন্তু কেন
আমার টাকা নয়।
কেন টাকা নাই?
না খায় আমি ওদের বাড়িতে এক বস্তা ময়দা দেখে এসেছি, এক বস্তা।
এক বস্তা, তারপরেও টাকা নাই।
তারপরে আমি বললাম যে এত ময়দা কি করব, কয় কি কেন মুখে মাখবো।
শোনেন, মানে হার গিফটে হলে যা হয় বুঝছেন, ওই বস্তা ভরা ময়দা, তারপরে মনে করেন যে ওই একটুখানি লিয়ে আসে।
হুম
ধরো আব্বা গম ভাঙায়, গম গম ভাঙায় গম।
কি ভাঙায় এটাকে? ভাইয়া সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, তুমি কেমন আছো?
কি করেন?
ফোন টিপতেছি।
কোন টেপো?
হ্যাঁ
ওই যে এদিক থেকে আমাদের মানিক ভাইয়া আজকে এখন খাওয়া দাওয়া হবে তো, এই খাবারের হচ্ছে পানি আনলো। তো আমরা দেরি না করি, আমরা খাওয়া দাওয়া করে নেই। হ্যাঁ একটা গান শোনাও তো ভাইয়া।
হ্যাঁ, খাইলে তুমি খাইলে। গান গান শোনার লাগে।
হ্যাঁ হ্যাঁ কও,
উম,
পানি দেন তো একটু পানি। ও রান্নাঘরে অরণ লেগে গেছে।
কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে,
আমার গাড়ি কয়জন ওঠে? শোনেন, আমার গাড়ি কয়জন ওঠে?
তারপর একটু কো আপু
এই হৃদয় চিরে যদি।
একসাথে।
দেখানো যেত
তুমি
আমি যে তোমার, তুমি
কাটেন,
দেন তো আমার দেন, এলেন এলেন
মানতে, সে
আমি বলি তুমি প্রথম
দেন
কথা
কইবে, তারপরে আবার
দেন।
তুমি যদি
এই সিস্টেম দাও।
এ ভাই আমারটা কথা কথে করতে আসেন তো, সুন্দর করে একটা ভিডিও করে দেন তো।
জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি
পিছনে দেন, পিছনের ক্যামেরা ঘুরান।
পানি এনি ডেড বডি।
যদি জানতে
যদি জান।
লাফা লাফা তো সবাই একসাথে
আমি ওইটি পারিনি, আমি ওইটা।
লাপা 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 লা রে লাপা লা, আজ রাইতে হইব কিছু পানি খেলই।
এটা কিসের খেলা? এটা কিসের খেলা ভাইয়া?
লাফালাফির খেলা ভাইয়া।
এ ভাইয়া,
এ কোন লাফালাফি আসলো রে?
ও ভাই,
হ্যাঁ রে
এটা আইফোন,
আপনি নয় ভাই।
না।
আইফোন মানিক ভাই আইফোন আছে, দে দে,
না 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 ভাই, না ভাই,
ভাই
তিন ক্যামেরা আইফোন।
ওই ওই গানটা বলবেন ভাই, কত যে তোমাকে বেশি যে বলো, আপনি এইটুক বলবেন, তারপর এটুক বলবেন শোভা, তারপর এটুক বলবে হচ্ছে বলক সুন্দরী।
আমি আচ্ছা লেন
রেডি ভাইয়া?
কত যে তোমাকে বেসেছি ভালো।
তুই।
থাক, এটুক থাক আপু।
সে কথা তুমি যদি জানতে।
এই হৃদয় ছিঁড়ে আমার গলা দিয়ে পাড়া
ব্লগার ব্লগার
খালি হৃদয় লয় সব ছিঁড়ে গেছে
ছিঁড়ে গেছে ভাই।
না না তারপরে
ভাই। এই দেন একটা আইফোন, ওই দেন আর একটা আইফোন,
এ রে ব্লগার রে
সবাই ব্লগার।
ওই দেন একটা এস টোয়েন্টি ফোর আলট্রা, আর আমার হাতে
তারপরে ভাই
ভাই ভাই
ভাঙাচোরা একটা
সাগর ভাই
আপনি একটু সবাইকে একটু দেখান, দেখেন কত
ডিসকভারি।
আমার অনেক আহা
ব্লগার।
আচ্ছা, এদের ব্লগটা শেষ হোক, খাওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, এখন এই যে খাওয়া দাওয়া চলতেছে। নানা কি খবর?
এই তো খেলাম
খেলেন? কি দিয়ে খেলেন?
ডিম দিয়ে
ডিম দিয়ে বসাইছেন, কিরম হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা আপু কি করেন? খাওয়া ছাড়া কোনো কাম নাই আপনার।
আসলে এই পাগল ছাগল কিটা বাদ দিছে রে, এইটুক দেখেন ভাই বাদ দিছে কি আসেন দেখ, উল্টা মুখ বাদ দিছে।
উল্টা মুড়া দিয়ে দিছে ভাত।
আমি কই তরকারি বেশি দিছে, আমার সেই খিদে লাগছে, আমি ভাত লাগবে আমার, আম
আচ্ছা এই ওই দোকানদারে এখন যাব।
আমি তো এই জন্য কইলাম যে হাফ প্লেট ভাত
বাদ দেন, বাদ দেন।
শালারা তো
ছবি তোলা লাগে
আচ্ছা যাচ্ছি, ছবি তোলা না, এখন যাব, যাওয়ার পরে ওই ব্যবস্থাটা করবো,
ভিডিও
আরে ভিডিও করলে
সমস্যা নেই। হোটেলে মনে হয় নতুন।
ওই
না, এটা ফাঁকি দিছে অর্ধেক ভাত, হাফ এক প্লেট ভাত হয়নি,
হ্যাঁ আমার আমি যাবো, দাঁড়া
যেটা ভাত দিবে ওইটা দিয়ে
চলো, গাড়ি আনছো তো তোমার?
এক প্লেট ভাত হয়নি।
তোমার গাড়ি লেগে যাবে।
ওই ওই গাড়ি
এই এটা গাড়িতে বসছিলাম।
আপু এ পরিবেশ কে কে রে বাজে না তো?
আমি বাইদিনি আজকে,
আজকে কি বাদিনী সাজছেন?
আমার অন্তর কার বুকেতে বান্ধিয়া ঘর,
বাইদিনি
শুট তো শেষ।
মায়া তোর নিষ্ঠুর আচরণ।
আচ্ছা বাদিনী আসল কোনটা?
আমি, ওটা বাইদিনীর ছাও, বাইদিনীর বাপ।
ওটা কি? আর ওটা কেটা?
এটা এটা বাইদির ছেলে মেয়ে, আর ওইটা বাইদিনীর মেয়ে।
বাদিনী মিয়া। আর হলো ওর কেটা? হ্যাং ফ্যাং।
এইটা নিয়ে যাও, এটা বাইদির জামাই।
দর্শক, আমাদের নতুন এপিসোড আসতেছে হচ্ছে বেদে বেদেনি।
তা আমি খুলে লাভ এগুলো এখন
হ্যাঁ আপনারা থাম্বনেল দেওয়া লাগবে নি?
এ হচ্ছে বাদিনীর ছাও, ও নিজেই বেদেনি,
থাম্বনেল দেওয়া লাগবে, থাম্বনেল।
আমি নিজেই পাইতিনির মতনই সমান, বুঝলেন?
হ্যাঁ যাও।
বুঝি নাই।
কয় মিনিট হয়েছে?
সেই হচ্ছে ঘর
কয় মিনিট হবে? এক মিনিট।
চলতেছে।
খুঁজে পাইলেন না। আমার আব্বা মনে হয় ওই দিক গেছে এখন।
বিপ্লব দাঁড়াও, বিপ্লব দাঁড়াও,
ছাড়েন তো, আপনি না আমি কইছি যে আমার পিস পিস ঘুরে নাই, কেউ আইছেন আপনি?
কিসের জন্য পেজ পেজ ঘুরবো না?
আপনাকে আমি মানা করে নাই, কয়েকদিন মানা করছি, আপনি কিসের জন্য আমার পিস পিস করেন? আপনার সাথে আমার যায়, আপনি কোন কোটিপতির মেয়ে আর আমি কোনে বাইদের সওয়াল, জান তো আর করেন না তো,
দাঁড়াও, সেটা আমি বুঝবো, সেটা তোমার বোঝার দরকার নাই,
কেউ দেখলি ছাড়েন তো, হরেন তো, ওইবার যান হরেন
সেটা আমি বুঝবো।
না।
আমি তোমাকে ভালোবাসি বিপ্লব,
কিসের ভালোবাসা? শোনেন একটা কথা কই আপা, শুনেন, আপনার সাথে আমার যায় না, আপনার বাবা কোনে কোটিপতি, আপনি ঘরে এত তিহা, আর আমি বাইরের মেয়ে, আপনার সাথে আমার ভালোবাসা যায়? পাগল। যান আপনি যান, আমি গেলাম।
আমি তোমাকে।
আর বাঁচবো না, বুঝতে পারছি না।
কিসে ওভাবে ধরেন না, কেউ দেখলাম আপনার দুটো পায়ে ধরে সাইডে দেন দেন।
আমার না, আমার আর টাকা পয়সার দরকার নাই, আমার তোমাকে দরকার। তুমি বুঝতেছো না, আমি তোমাকে ভালোবাসি বিপ্লব।
আচ্ছা ছাড়েন, আমার বাদ যাওয়া লাগবে, কেউ দেখলে সমস্যা।
না, কেউ দেখবে না। তুমি আগে বলো, তুমি বলো আমার ভালোবাসা তুমি সাড়া দিবা।
কাট। এখন শোভা আমার পিস পিস আসবে, শোভা আমার পিস পিস চলে আসবে।
তুই সময় লিস তুই ঝ্যাংটাতে বাড়ায়, তুই ঝ্যাংটাতে বাড়ায়।
আমি আগে বাড়া যাবো, তারপর তুমি আগে কবে ইস বিপ্লব বিপ্লব ও করে দিয়ে চলবে।
হ্যাঁ হুম হুম বাড়ায় আসো, হ্যাঁ বাড়ায়, হ্যাঁ অ্যাকশনেই আছি, অ্যাকশনে আছে লাও।
হ্যাঁ অ্যাকশন, হ্যাঁ অ্যাকশন।
হুম
হাত ধরলে ভাগেলো, হাত ধরো হাত ধরো হাত ধরো হাত ধরেছিলে।
অ্যাকশনে আছি, হ্যাঁ
হ্যাঁ এমনি
হ্যাঁ অ্যাকশন।
ছাড়েন ছাড়েন তো, কেউ দেখলি সমস্যা যাবে নি, ছাড়েন।
বিপ্লব, আমি যেভাবে হোক রাজি বানাবো, আমার ওকে পেতেই হবে।
আচ্ছা পাওয়ার পর।